সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ৩রা জানুয়ারি ২০২৬ সাল রোজ শনিবার পাবনার বনগ্রাম পেঁয়াজের হাটে রয়েছি। তে হাট থেকে আজকে পেঁয়াজ এবং রসুন কেমন দামে বেচা বিক্রি হয়েছে তা কিন্তু জানিয়ে দেব। কাজের কারণে কিন্তু সকালবেলা আসতে পারেনি। এখানে ব্যবসায়ী আছে এবং এখন কিন্তু দুপুর বিকেল বাজে, এখন কিন্তু ট্রাকে লোড হচ্ছে। এই পেঁয়াজগুলো কিন্তু আপনার দেশের বিভিন্ন জেলায় কিন্তু যায়, ঢাকা, রাজশাহী, চিটাগাং সহ বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে কিন্তু পেঁয়াজগুলো যায়। তাই যে যেখান থেকে দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই ভাই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর আপনাদের ওইখানে বাজার দর কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু ব্যবসায়ী ভাইয়েরা সকালবেলা কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজ, বিগ সাইজের মুড়ি কাটা পেঁয়াজ, আপনারা জানেন যে পাবনার বনগ্রাম হাটে এখন কিন্তু ভরপুর পেঁয়াজের আমদানি আছে। মুড়ি কাটা পেঁয়াজের বাজার দর কেমন চলছে, এখানে যে ব্যবসায়ী ভাই কিন্তু বসে আছে, এগুলো কেমন দামে বিক্রি হয়েছে আপনাকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে এগুলো কয় মন কিনছেন পেঁয়াজ?
পেঁয়াজ কিনছি 100 বস্তা।
100 বস্তা, 200 মন।
হ্যাঁ,
এগুলো কোন জায়গা যাবে আজকে?
শ্যামবাজার যাবে।
ঢাকা শ্যামবাজার না? ঢাকা শ্যামবাজারে আছে। আজকে আমদানি কেমন ছিল বনগ্রাম হাটে?
ভালো, আজ 20 গাড়ি মাল।
20 টাক না?
হ্যাঁ,
20 টাক আমদানি ছিল মোটামুটি। এখন তো সাইজ দেখুন, পেঁয়াজের সাইজ যদি দেখানোর চেষ্টা করি, এগুলো সাইজে কিন্তু ভালো। আজকে বাজার দর কেমন ছিল ভাই?
16 থেকে 1700।
16 থেকে 17, দুই একটা কি 18 গেছিল?
হ্যাঁ, 18 ভালোটা।
মানে ঢাকার মালটা 18 আছে, ঢাকার মালটা 18 আছে।
18।
বর্তমান যে পেঁয়াজ বিক্রি করতেছে কৃষকের লাভ না লস হচ্ছে?
কৃষকের লস, ব্যাপারীর লস।
ব্যাপারীর লস। হ্যাঁ, আচ্ছা বাজারটা কত থাকতে পারে আপনারা জানতে পারতেন কৃষকের নিকট থেকে কত থাকতে পারে?
হ্যাঁ,
হয়তো তারা
তা তো কবির পাইনি ভাই,
হয়তো 2000-2500 বাজার হলে পারে, হয়তো আপনারাও বাঁচতেন, ব্যাপারেও বাঁচত।
তা গৃহস্থ বাসে, ব্যাপারীও বাসে,
তো মোটামুটি এরমই আমদানি হবে না সামনে আরও আমদানি বেশি হওয়ার সম্ভাবনা, আরও সামনে আমদানি হওয়ার বেশি সম্ভাবনা আছে।
আরও আমদানি হবে। হ্যাঁ, আমদানি
তাতে বাজার হয়তো বাড়ার সম্ভাবনা মানে নাই, এরমই চলবে, তাই না?
কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা আছে না?
হ্যাঁ,
কমার সম্ভাবনা আছে এমনটাই কিন্তু বলতেছে। তো ভাই কিন্তু পাবনার বনগ্রাম হাট ছাড়া আর কোন কোন হাটে যান আপনারা?
আমরা সুজানগর যাই, কাশীনাথপুর যাই, আতাইকুলা যাই।
সুজানগর, কাশীনাথপুর, আতাইকুলাও না?
হ্যাঁ,
আতাইকুলা। তো ভাইরা কিন্তু পেঁয়াজ দেয়, অনেকে কিন্তু পেঁয়াজ নিতে চায় বুঝছেন, ঢাকার বিভিন্ন আড়ত থেকে, বিভিন্ন জেলা থেকে। সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের কোনো সিস্টেম আছে?
কিসের সিস্টেম?
মানে যোগাযোগ করবিস, নাম্বার টাম্বারকে দিতে পারবেন?
হ্যাঁ, নাম্বার দেবো না কে?
নামটা বলেন, আপনার নামটা বলেন।
আমার নাম্বার, মোবাইল নাম্বার নাই, আসলে আমার মহাজন আছে এনে, মহাজন।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তাহলে দরকার নাই। বাজার দরটা সর্বোচ্চ 1800 ছিল না?
হ্যাঁ।
1800 ছিল। তো দেখুন লোড চলতেছে, এগুলো দেশের বিভিন্ন জেলায় কিন্তু এই হাট থেকে যায়। এ দেখুন, এ দেখেন এখানে কিন্তু লোড করতেছে। তো এখানে একটা, 2 টাক, 3 টাক, এগুলো একটা 4 টাক। এ দেখুন আপনার বনগ্রাম হাটটা আপনার কিন্তু 5 টাক, ওই মধ্যে একটা 5 টাক, এর একটা 6 টাক, 7 টাক, ওই তো সামনে একটা 8 টাক, এগুলো লোড চলতেছে। দেখুন এ ভাইরা কিন্তু সকাল সকালে সকাল থেকে কিন্তু মালগুলো কিনছে এবং বস্তায় বন্দি করে এবং পাবনার বনগ্রাম হাট থেকে কিন্তু এখন লোড করে কিন্তু ঢাকা সহ বিভিন্ন জেলায় কিন্তু চলে যাবে। এই দেখুন এখানে কিন্তু এই যে ভাইরা কিন্তু কিনছে। এ দেখুন এগুলো মাল লোড চলতেছে। এটা পাবনা বনগ্রাম হাটে। দেখুন হাটের পুরো হাটটা কিন্তু আপনাদের ঘুরিয়ে দেখাবো। তা আজকে 1500 থেকে সর্বোচ্চ 1800 টাকা মন এরকম দামে কিন্তু কিনছে। এখানে এক ব্যবসায়ী আছে, এই ব্যবসায়ীর নিকট থেকে কিন্তু আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এখানে কিন্তু বিভিন্ন জাতের পেঁয়াজগুলো এই হাটে কিন্তু উঠে থাকে। কাকা আসসালামু আলাইকুম। কাকা এগুলো কোন জাতের পেঁয়াজ কিনছেন?
এখানে আমার লাখ।
আচ্ছা, তো এখানে যে ব্যবসায়ী আছে, রসুন আছে। তো রসুনের বাজারটা আজকে কম, রসুনের বাজার কম, 1500 থেকে 25-26 এরকমই কিন্তু বর্তমান যাইতেছে বাজার। এই দেখুন এগুলো কিন্তু লোড যাবে, ট্রাক কিন্তু আরও আসতেছে। এই দেখুন এই সাইডে কিন্তু আসতেছে। আজকে বাজার আপনার 1500 থেকে 1800 সর্বোচ্চ। এই দেখুন এই ভাইরা কিন্তু কিনছে। ভাই এগুলো আজকে কত করে নিয়েছেন পেঁয়াজ? এই ভাইরা বসে আছে। আজকে বাজার কেমন ছিল ভাই?
15-16।
15-16। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার পাই নে। কাকা কি আবার পেঁয়াজের ব্যবসার সাথে জড়িত নাকি?
না, আমার মাংস ব্যবসা।
এই জন্যই তো বলতেছে যে কাকা আবার চলে আইলো পেঁয়াজ এনে।
আচ্ছা, পেঁয়াজও লাগাইছি, পেঁয়াজও ভালো লাগাইছি,
আচ্ছা পেঁয়াজও লাগাইছেন না? আচ্ছা, তা আজকে বাজার উপরে যেটা শ্যাম বাজার ঢাকা, ওটা মাথা কিরম ছিল ভাই বাজার?
বাজার ভালো।
ভালো, 17-18 ছিল না?
হ্যাঁ,
17-1800 ছিল। তো এগুলো কিন্তু এখন লোড হচ্ছে, চলে যাবে একবার ঢাকা সহ বিভিন্ন জেলায়। এই দেখুন পাবনার বনে হাঁটতে টাঙ্গাইলে, আপনারা টাঙ্গাইল দেবেন না?
টাঙ্গাইল টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল টাঙ্গাইল
টাঙ্গাইলের মালটা আজকে কত করে নিয়েছেন ভাই?
বা টাঙ্গাইল মানে 1800, 1600, 1700, 1800 এরকম বাজার।
1700 1800 এরকম না? সর্বোচ্চ কত ছিল?
সর্বোচ্চ 1800।
1800 না? 1800। আজকে আমদানি কেমন ছিল?
আমদানি অনেক আছে আর কি, মোটামুটি 20-25 টাকা হবে আর কি।
তা তো 20 টাক মনে ছিল, 20-25 টাক। আচ্ছা, সামনে কি আরো আমদানি বেশি হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হবে, অবশ্যই হবে, অবশ্যই।
আমদানি বেশি হবে, দামটাও হয়তো বর্তমানে এই দামে কি কৃষকের লস আছে?
কৃষকের লস হচ্ছে ভাই, দাম সবার লস, ক্ষতিগ্রস্ত এই যা আছে তারাই আছে,
কৃষকের লস, আপনাদেরও লস, তাই না? আচ্ছা, আবার এলসি তো আসার তালেই আছে, তাই না? এলসি আসার তালে আছে, তো আসলে পারে সামনে আরো বাজার কমে যাবে, তাই না?
আর কমে যাবে আর কি ভাই, কিন্তু কৃষকের লস হবে আর কি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে আজকে পেঁয়াজের বাজার দর এবং রসুনের বাজার দর কিন্তু আপনার যদি কিছুদিন আগে বাড়তি ছিল, এখন কিন্তু সর্বনিম্ন 1500 থেকে সর্বোচ্চ 25-26 এরকমই কিন্তু বেচা বিক্রি হচ্ছে। তো এই ছিল পাবনার বনগ্রাম হাট থেকে সর্বশেষ অবস্থা। আপনাদের হাটে বাজার কেমন আছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।